শিলিগুড়ির ছোট ছোট স্থানও গুগল ম্যাপে দেওয়ার অসাধ্য সাধনের কাজে নেমেছেন এই ছাত্রছাত্রীরা। শিলিগুড়ি গভর্নমেন্ট পলিটেকনিক কলেজের কম্পিউটার সেন্টার অফ টেকনোলজি বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্রছাত্রীরা এক অসাধ্য সাধনের কাজে নেমেছে। এক অসাধ্য সাধনের লক্ষ্যে তারা নিজেরা ইন্টারনেট ম্যাপ তৈরি করার কাজে নেমে পড়েছেন। তাদের বক্তব্য, অনেক ছোট ছোট স্থান কিংবা ছোট ছোট বস্তি গুগল ম্যাপে পাওয়া যায় না। তাই তারা শিলিগুড়ির সব স্থান ঘুরে ঘুরে স্থান চিহ্নিত করে সেগুলো ম্যাপে দেওয়ার চেষ্টা করছেন। তাদের এই পরিশ্রম শেষ হলে পরে অতি সহজে সাধারণ মানুষ গুগল ম্যাপের মাধ্যমে সেই সব ছোট ছোট স্থান খুঁজে পাবে। সেই ছাত্রছাত্রীদের মধ্যে নীলাব্রত সান্যাল বলেন, তাদের এই লক্ষ্য পূরণের জন্য অনেক সময় লাগবে বটে, কিন্তু শুরু তো করতে হবে। তাই শিলিগুড়ি পুরসভা বিভিন্ন ওয়ার্ড ধরে ধরে গুরুত্বপূর্ণ স্থান চিহ্নিত করার কাজ তারা শুরু করেছেন।
আমি নীলাব্রত সান্যাল, আমরা হচ্ছি Department of Computer Science and Technology, Siliguri Government পলিটেকনিকে আমরা আছি ফোর্থ সেমেস্টার সেকেন্ড ইয়ারে।
তোমরা কি কি ভাবে ম্যাপ তৈরি করার পরিকল্পনাটা কোথা থেকে এলো এবং কিভাবে এই কাজটা করবে ভাবে ঠিক করেছো?
আমরা ওপেন স্ট্রিট, এই যে আমরা যে যেটা করতেছি সেটা আমরা করছি ওপেন স্ট্রিট ম্যাপ দ্বারা। ওপেন স্ট্রিট ম্যাপ হচ্ছে একটা বিশ্বজুড়ে একটা গ্লোবাল ম্যাপিং প্রজেক্ট, যেটা মেন এম হচ্ছে পুরো পৃথিবীর একটা ফ্রি এডিটেবল ম্যাপ তৈরি করা, যেটা যে কেউ বিনা কোনো লিগাল বা টেকনিক্যাল রিস্ট্রিকশন ইউজ করতে পারে। এবার ওপেন স্ট্রিট ম্যাপের মেন ইউজ কেস হচ্ছে ফার্স্ট অফ অল আমাদের অ্যাজ নর্মাল এন্ড ইউজার ন্যাভিগেশনের জন্য, এবং তারই সঙ্গে যেটা হচ্ছে সেটা হচ্ছে ডিজাস্টার রিকভারি টাইমে। তো যেমন কি হয় যে যদি আমরা সাপোজ গুগল বা অ্যাপেলের ম্যাপস ইউজ করি, তাতে গুগল এবং অ্যাপেল খালি ওটাই দেখাবে যেটা ওদের জন্য কমার্শিয়ালি ভায়াবল, রাইট? তো যা মানে তার মানে কী দাঁড়াচ্ছে, সাপোজ যারা হয়তো একটু দূরে থাকে, দূরাঞ্চলে থাকে, ধরেন গ্রামে থাকে বা পাহাড়ে থাকে বা ধরেন বস্তিতে থাকে, তাদের তাদের জন্য কী হচ্ছে, কারণ তাদের এরিয়াটা ইকোনমিক্যালি সিগনিফিকেন্ট না এই কোম্পানিদের জন্য, তাদেরকে কোম্পানির দ্বারে দ্বারে হয়তো ইন আ ওয়ে কোম্পানির দ্বারে ওদেরকে ভিক্ষা চাইতে হচ্ছে যে ওরা রিপ্রেজেন্ট হোক ম্যাপে। তো এই ইনজাস্টিসটা ব্রিজ করার জন্য ওপেন স্ট্রিট ম্যাপ খুবই ইউজফুল, এবং তার সঙ্গে ডিজাস্টার রিকভারির ক্ষেত্রে ইউএন, তারপরে হু, তারপরে আইসিআরসি এবং আরও অন্যান্য বিভিন্ন এজেন্সিরা ওপেন স্ট্রিট ম্যাপই প্রেফার করে। তো এবার আমাদের আমরা যেটা করতেছি সেটা হচ্ছে আমরা শিলিগুড়িতে প্রথমত আমরা ওয়ার্ড নাম্বার টোয়েন্টি সুভাষপল্লী দিয়ে শুরু করতেছি, যে হচ্ছে আমরা আমাদের প্রথমত কলেজ এবং কলেজ লাগোয়া যে এলাকাটা আছে, এলাকা আমরা যত বিল্ডিং, গাছপালা এবং তার সঙ্গে বিভিন্ন public amenity, benches, street lights, water tap, C C T V camera আমরা যা পাবো সেটা আমরা অ্যাড করবো, এবং সেই অ্যাপ সেটা সেটা যে কেউ ইউজ করতে পারে।
অ্যাপসের নাম কি?
তো ওপেন স্ট্রিট ম্যাপ এটা ইউজ করার জন্য বিভিন্ন অ্যাপ আছে এবং বিভিন্ন কোম্পানি সার্ভিসেসরা ইউজ করে, মেনলি টমটম, ম্যাপ বক্স। তারই সঙ্গে হচ্ছে যারা ইউজ করতে চায় তারা হচ্ছে অর্গানিক ম্যাপস এবং ওএসএম এএনডি, ওএসএম অ্যান্ড নামে অ্যাপ আছে দুটো, এটা প্লে স্টোরে পাওয়া যায়, অ্যাপ স্টোরে পাওয়া যায়, এবং তারই সঙ্গে এফড্রয়েড নামে একটা রিপোজিটরি আছে, সেখানে তারা ডাউনলোড করতে পারে।
কলেজ কিভাবে সাহায্য করছে তোমাদের এই কাজে?
কলেজ আপাতত কলেজের ক্ষেত্রে সেভাবে আমরা যে ইভেন্ট করছি, যে অ্যাওয়ারনেস ক্যাম্পেইনগুলো করতেছি, সেগুলোর জন্য কলেজ আমাদেরকে রিসোর্স প্রোভাইড করতেছে, এবং তারই সঙ্গে আমাদের কলেজের যে অ্যাডমিনিস্ট্রেশনের সাথে কথা হয়েছে, তারা হচ্ছে মোস্ট লাইকলি দার্জিলিং এবং কার্শিয়াং পলিটেকনিকের সাথে কোলাবোরেশন করে এবং আরও ডেটা ড্রাইভ আমরা করব।
তোমরা কোন কোন কলেজের সাথে মানে কাজ করবে? শুধু শিলিগুড়ির এখানেই কাজ করবে না বাইরেও কাজ করার?
আপাতত আপাতত আমরা ইনিশিয়েটিভটা শুরু করছি শিলিগুড়ি গভর্নমেন্ট পলিটেকনিক দিয়ে। অফকোর্স তার সঙ্গে ভেরি সুন আমরা চাইছি শিলিগুড়ি কলেজ, তারই সঙ্গে বিভিন্ন প্রাইভেট কলেজগুলো, এসআইটি আছে, সেলেসিয়ান আছে, এবং তারই সঙ্গে বিভিন্ন অন্য জায়গায় কলেজ আছে, জলপাইগুড়িতে আনন্দচন্দ্র কলেজ আছে, এবং তারই সঙ্গে বিভিন্ন স্কুল স্কুলের সাথে আমরা এই কাজ কাজ করতে চাই এই বিষয়ে।
তোমরা মেনলি বস্তি এলাকা এবং গ্রাম যে আহ, মানে একটু পিছিয়ে পড়া এলাকাগুলোকেই বেশি ফোকাস করার চেষ্টা করছো।
আমরা আপাতত চেষ্টা করছি শিলিগুড়ির মধ্যে যে আমরা বস্তি এলাকাগুলো আছে সেগুলো ফোকাস করতেছি, এবং তারই সঙ্গে অবশ্যই তার সঙ্গে আরবান এরিয়া যত যা ডেটা আছে সেটা আমরা অ্যাড করতেছি, এবং তারই সঙ্গে আরও স্পেসিফিক জিনিস যেগুলো কোনো প্রোপ্রাইটারি ম্যাপে পাওয়া যায় না, ফর ইনস্ট্যান্স সিসিটিভি ডেটা, তার সঙ্গে স্ট্রিট লাইটের যেটা যেটা উইমেন সেফটির জন্য খুবই ইম্পর্টেন্ট, সেটা আমরা অ্যাড করেছি
কিসে অ্যাড করবে তোমরা? কোন?
ওপেন স্ট্রিট ম্যাপে।
ওকে।
হ্যাঁ।